গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Rajashree's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে কিন্তু সকাল সকাল ভিডিও শুরু করছি। তো আজকে কিন্তু এখন বাজে হচ্ছে 6:30। আর সকালবেলা ঘুম থেকে উঠেই ব্রাশ, তোমাদের সামনে ব্রাশ নিয়ে চলে এসেছি। আর আমি কিন্তু চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। তো অনেক দিন বাপের বাড়ি ঘুরে এসেছি, তো ফাইনালি শ্বশুর বাড়ি চলেই আসলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মানে ব্রাশ ট্রাশ করে নিলাম, নিয়ে ফ্রেশ হয়ে নেব। আর তারপরে আর কি বাসি কাজ যা যা আছে সেগুলো করব। তো চলো, তো ব্রাশ ট্রাশ কমপ্লিট করে কিন্তু আমি এদিকে কাজেও লেগে পড়েছি। তো দেখো বাসি ঘর টর ঝাড় দিয়ে নিয়েছি, আর বেসিনে বাসন টাসন যা যা ছিল সেগুলো কিন্তু সব মেজেও নিয়েছি। তো চলো আজকে সারাটা দিন তোমাদের সঙ্গে থাকবো, কি করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করবো তোমাদের সবার খুব ভালো লাগবে। আর আজকে হচ্ছে রবিবার। তো সকালে সমস্ত বাসি কাজ করে কিন্তু রান্নাঘরে চলে এসেছি সকালে জলখাবার বানাতে। তো সকালবেলা আজকে রুটি করব। তো দেখতেই পাচ্ছ রুটি কিন্তু ওদিকে আটাটা মাখা হয়ে গেছে, আর এদিকে রুটি বেলতেও ভাজতে শুরু করে দিয়েছি। আর এখন আমি মোটামুটি ভালোই পারি রুটি করতে, আগে না একদম পারতাম না জানো তো। মানে রুটি করলে একদম উল্টো দিকে মানে গোল তো হতোই না, কেমন টেরা বেঁকা হতো। আবার তার সাথে রুটি এখন ভাজতেও ভালোই পারি, ফোলে। তো তোমাদের সঙ্গে চলো একটু শেয়ার করি। তো দেখো রুটিটা আমি কিভাবে ফোলাই। আর আমি কিন্তু রুটি ওই গ্যাসের ওপরে দিয়ে আমি ফোলাই না, আমি চাটুর ওপরেই রেখেই ফোলাবো। তো গ্যাসের ওপরে রাখলে কী হয় বলো তো, যে রুটির যে আটার গুঁড়োগুলো থাকে না, তো সেই গুঁড়োগুলো পড়লে কিন্তু গ্যাস নোংরা হয়ে যায়। তো সেই জন্য আমি কখনোই মানে গ্যাসের ওপর রেখে রুটি ফোলাই না, আমি এরকম চাটুর ওপরে রেখেই খুন্তি দিয়ে চেপে চেপে আমি রুটিটাকে ফোলাই। তো চলো হ্যাঁ রুটিটা করে তারপরে সকালে জলখাবার খাবো, তারপরে তোমাদের সঙ্গে। তো এদিকে কিন্তু আমার রুটি করা হয়ে গেছে। আর রুটি করলে কিন্তু গ্যাস একদম নোংরা হয়ে থাকে, মানে সে ধুলো মানে গ্যাস আটার গুঁড়ি গুঁড়িগুলো পড়লে নোংরা, দেখো গ্যাসের কী অবস্থা। আর যেহেতু এটা নতুন গ্যাস, আমি না একটা নতুন গ্যাস নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে কিন্তু চাও বসিয়ে দিয়েছি, দুধ চা করছি। রুটি দিয়ে দুধ চা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, চা দিয়ে আর রুটি দিয়ে। তো যাই হোক, এদিকে দেখো আমার বোন আবার ক্লে দিয়ে ফুল বানাচ্ছে। কারণ আমার ঘরে যে বড় আয়নাটা আছে সেই আয়নাটাকে ভাবছি একটু ক্লের ফুল দিয়ে সাজাবো, মানে সাইডটা বেশ দেখি অনেকেই করে, বেশ ভালো লাগে দেখতে। তো আমিও ভাবলাম একটু করি। তো বোন এসছে, তো বোনকেই বললাম বোন তুই সুন্দর সুন্দর ফুল করে আমার আয়নাটাকে একটু সাজিয়ে দে। তো বোন দেখো সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আর পুরোটাই তোমাদের দেখাবো পুরো কমপ্লিট হওয়ার পরেও কীভাবে কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো।
তো তারপরে আমি চলে গেছিলাম হচ্ছে বাজারে বাজার করতে। তো আমার যেহেতু অনেক দিন বাড়িতে ছিলাম না, তাই সেরকম কিছুই ছিল না। লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সমস্ত মশলাপাতি সবই প্রায় শেষে মানে শেষ হয়ে গেছিলো। তো সমস্ত বাজার করে নিয়ে আসলাম, সব গুঁড়ো মশলা, গোটা মশলা আর কি যা যা লাগে, তারপরে তেল, আরও বিস্কুট, তারপরে সবজি বাজার, মাছ ফাছ সবই কিনে আনতে হলো। অনেক দিন ছিলাম না, বুঝতেই পারছো। তো যাই হোক, সব বাজার টাজার করে নিয়ে এসে এখন সব কৌটায় কৌটায় ঢেলে পরিষ্কার। নিজের সংসার নিজের মতো করে গুছিয়ে নিতেই হবে, তাই না বলো? তো যাই হোক, এতদিন ছিলাম না সেই জন্য একটু অগোছালো হয়েছিল, তো সবটা আবার এসে ভালো করে গোছালাম সব কিছু। তো অনেক দিন যেহেতু বাপের বাড়িতে ছিলাম, বুঝতেই পারছো সবটা একদম অগোছালো হয়েছিল। সবটা গুছিয়ে গাছিয়ে নিয়ে আবার নতুন করে একদম নিজের সংসারটাকে গুছিয়ে নিচ্ছি। তো এখন ভালো ভালো ভ্লগ আসবে প্রত্যেক দিন তোমাদের জন্য, তোমরা অবশ্যই দেখো। আশা করবো তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো, এখানে হচ্ছে মাছ কিনে নিয়ে এসেছিলাম, লোটে মাছ আর মেয়ের জন্য একটা পমফ্লেট, আর এখানে রয়েছে রুই মাছ। তো এই হচ্ছে মাছ বাজার করেছি। আর এখানে রয়েছে হচ্ছে তোমার লেবু, কাঁকরোল, টমেটো, পটল, বেগুন, ডিম, কচু, পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা, আদা, তো তারপরে এখানে দেখো মেয়ের দুধ, যেটা আর কি মেয়েকে খাওয়াই, রেড কাউ। তারপরে কিন্তু ওইগুলো সব গুছিয়ে গাছিয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। ওদিকে মাছ ভাজা, মানে মাছ ভেজে মাছ ভাজাও হয়ে গেছে। আর তারপরে এখানে চিচিঙ্গা আর আলুটাকে ভেজে নিচ্ছি। তো রুই মাছ দিয়ে পাতলা চিচিঙ্গা দিয়ে আর কি ঝোল করবো এই গরমে, মানে বোনের শরীরটা ভালো না, তো ওই বললো দিদি একটু পাতলা তরকারি কর। আর তারপর এখানে হচ্ছে ঠাকুমা শাশুড়ির জন্য বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, এগুলো ওনার জন্য করছি। তো বেগুন ভাজা আমরা সবাই খাবো, কাঁকরোল আর পটলটা ওনার জন্য ভাজছি। আর এখানে হচ্ছে চিচিঙ্গা দিয়ে আর সর্ষে দিয়ে একটা ঝাল করছে, এই যে সর্ষেটা বেটে রেখে দিয়েছি, এটা এবার দিয়ে দেবো ওর মধ্যে। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে মামামের জন্য খাবার নিয়ে চলে এসেছি। বেগুন ভাজা, আলু ভাজা আর মাছ ভাজা দিয়ে ওকে খাইয়ে দেবো। তো এই যে ওকে স্নান করিয়ে নিয়ে এসে ভাতটা খাইয়ে দিলাম। তো এখন হচ্ছে দুপুর প্রায় 2:30 মতো বাজে, এখন হচ্ছে আমরা খাবো। তো চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করলাম।
তো এখানে রয়েছে হচ্ছে তোমার রুই মাছ দিয়ে আর ঝিঙে চিচিঙ্গা আলু দিয়ে তরকারি পাতলা, আর এটা হচ্ছে তোমার ঝিঙে সর্ষে, এটা মামামের একটা মাছ ভাজা, আর এখানে আর কি বেগুন পটল ভাজা। ভাতটা বেড়ে নিয়েছি, তো ভাতে সব দিয়ে দিয়েছিলাম। আর এই হচ্ছে ভাত। আর এখানে রয়েছে হচ্ছে লোটে মাছের তরকারি। তো লোটে মাছটা রান্না করে নিয়েছিলাম, আর সব মাছই রান্না করে ফেলেছি, কারণ লোটে মাছটা অল্প একটুই নিয়ে এসেছিলাম, বেশি আনিনি দেখলেই। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত তরকারি আর কি ফ্রিজে রেখে দিলাম, যেন গরম পড়েছে না তো নষ্ট হয়ে যাওয়ার ভয়, কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে বাসন টাসনও কিন্তু সব মেজে রান্নাঘর একদম পরিষ্কার করে ফেলেছি, দেখতেই পাচ্ছ। গ্যাসটা সব মুছে একদম পরিষ্কার। আর এই গ্যাসটা কিন্তু নতুন কিনেছি আমি। আর তারপরে এই যে ঘরে এসে এগুলো একটু গোছালাম, কালকে আর এসে সময় পাইনি জানো তো, আর একদম অগোছালো হয়েছিল, অনেক দিন যেহেতু ছিলাম না সেই জন্য। আর এখানেই দেখো বোন কিন্তু এই ক্লেগুলো দিয়ে আমার আয়নাটাকে অর্ধেকটা সাজিয়েই ফেলেছে, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে মাম্মামের টেবিল, বইয়ের টেবিলটাকে একটু গুছিয়ে নিলাম, সব ধুলো পড়ে একদম নোংরা হয়েছিল, যেহেতু আমাদের বাড়ি একদম স্টেশনের কাছে, প্রচুর ধুলোবালি আসে, মানে গাড়ি বাস প্রচুর চলে, আর সেই জন্য আর কি। আর তারপরে দেখো বাইরের ওয়েদারটা তোমাদের একটু দেখিয়ে জাস্ট শুয়েছি জানো তো, জাস্ট 5 মিনিটও হয়নি শুয়েছি, তার মধ্যে আকাশ অন্ধকার হয়ে এসেছে। তাড়াতাড়ি করে উঠে দেখো মেঘ করেছে কত, বাইরে কিছু জামা কাপড় ছিল, বাইরে বলতে আমাদের তো ব্যালকনিতে মেলতে হয়, তবুও ঝাপটায় সব ভিজে যায় বলে আর সবটা ঘরে আর কি তুলে নিচ্ছি, আর নইলে সব ভিজে যাবে। এই যে তুলে নেব। তো চলো জামা কাপড়গুলো তুলে ঘরে নিয়ে যাই, তোমরা দেখতে থাকো। তো দেখো আকাশটা কি সুন্দর করে এসছে, তাই না? কি ভালো লাগছিল, আর এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তো সেই জন্য কিন্তু আমরা ব্যালকনিতে খানিকক্ষণ বসেছিলাম, বোন আমি আর মেয়ে মিলে। আর তোমাদের দাদাভাই তো কাজে গিয়েছিল। আর দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে, দেখেছো? আর বৃষ্টিও কিন্তু খুব হয়েছিল, মানে এক ঝোঁক ভীষণ বৃষ্টি হয়ে গেছে, আমি ঝমঝম করে বৃষ্টি নেমেছে। আর মাম্মাম এখানে আর কি দাঁড়িয়ে একটুখানি ঠান্ডা হাওয়া উপভোগ করছে, আর ও খুব খুশি। বৃষ্টি হলে তো আমার মেয়ে একদম পাগল হয়ে যায় খুশিতে। তো এখন এরকম আবার এখানে করতে করতে ধপাস করে পড়েও গেল। যাই হোক, এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর ও কিন্তু জানলা দিয়ে যেন হাত ভেজাচ্ছিল বৃষ্টি দিয়ে, তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো ওকে বকা দিয়ে তারপর ঘরে নিয়ে চলে গেছিলাম। বৃষ্টিতে হাত ভেজাচ্ছে, আর এই দিকটা আমাদের ব্যালকনিটা একদম ঝাপটা ঢুকে যায়। তো এই সুন্দর বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এক কাপ গরম গরম যদি দুধ চা হয় তাহলে তো একদম জমেই যায়, তাই না বলো? তো সেই জন্য কিন্তু গরম গরম চা করে নিয়ে চলে এসেছি সবার জন্য। আর তোমার তো দেখো চা খেতে না খেতেই তোমাদের দাদাভাই কিন্তু আবার চিকেন পকোড়া নিয়ে চলে এসেছে আমাদের জন্য। তো বৃষ্টির দিনে তো একদম জমে গেল। তো চলো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও। তো আজকের মতো টাটা।